সৌদি আরব থেকে রাশিয়াতে যেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। রাশিয়াতে আপনি ভিজিট ভিসায় যেতে পারবেন এবং সময় কম লাগবে, খরচও কম হবে এবং ওইখানে যাওয়ার পরে আপনি কাজ করতে পারবেন এবং এক পর্যায়ে নাগরিকত্বও পাবেন। যারা ভিজিট ভিসায় যায় রাশিয়াতে, তারা কিন্তু স্বাভাবিকভাবে ফিরে আসে না। যদি আপনি ফিরে আসেন, আসতে পারেন। যদি আপনি থেকে যেতে চান, তাহলেও সেই সুযোগ আছে ওখানে। আপনি ওখানে সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। Russia আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ। ভিজিট বিষয়ে যাওয়ার পরে কাজ করেন এবং পরবর্তীতে আপনি নাগরিকত্বেরও সুযোগ পাবেন। সুতরাং রাশিয়াতে যদি যেতে চান সৌদি আরব থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ, বাথা, বাংলা মার্কেট। রাশিয়াতে যেতে হলে কি ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলো বলে দিচ্ছি। আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এক বছরের বেশি, ইকামার মেয়াদ থাকতে হবে তিন মাসের বেশি এবং ছুটি লাগাতে হবে তিন মাস। এতটুকুই প্রয়োজন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আপনি যদি রাশিয়ার ভিসা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রিয়াদ, বাথা, বাংলা মার্কেট। ধন্যবাদ, ভালো থাকবেন।